শরীয়তপুরে চলছে মাসব্যাপী শিল্প ও বাণিজ্য মেলা। দীর্ঘ চোদ্দ বছর পর এমন আয়োজনকে ঘিরে শহর জুড়ে নেমেছে উৎসবের আমেজ। সদর হাসপাতালের সামনে শিল্পকলা একাডেমি মাঠে অনুষ্ঠিত এ মেলায় প্রতিদিনই ভিড় জমাচ্ছেন হাজারো মানুষ। পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসছেন ছোট বড় সবাই। মেলায় শিশুদের জন্য খেলনার দোকানের পাশাপাশি রয়েছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা হস্ত ও কুটির শিল্প, ক্রোকারিজ ও নানা ধরনের মুখরোচক খাবারের দোকান সহ প্রায় পঞ্চাশটিরও বেশি স্টল। মেলাটি যেমন ব্যবসায়ীদের জন্য বাণিজ্যের সুযোগ তৈরি করেছে, তেমনি শহরের মানুষদের জন্য এটি হয়ে উঠেছে বিনোদনের অন্যতম কেন্দ্র। তাই এ ধরনের আয়োজন মাঝে মধ্যেই হওয়া উচিত বলছেন মেলায় ঘুরতে আসা দর্শনার্থীরা।
এটা খুব ভালো লাগছে আর কি, মানে বাচ্চাদের নিয়ে ঘুরতে আসা যায় এরকম একটা জায়গা তৈরি হয়েছে, পরিবেশ এটা আরও হোক সেটা আমরা চাই। আমাদের নিজেদের জেলাতে এরকম একটা আয়োজন, সেটা খুব মানে ভালো আমাদের জন্য।
প্রায় দশ বছরের ভিতরে আমি মেলা দেখি নাই এবং কি আমি আসিও নাই। আজকে বাইরে থেকে আসছি, আসার পরে আর কি শুনলাম যে আজকে শরীয়তপুর মেলা হতেছে এক মাসের জন্য, তাই এজন্য আসলাম দেখ দেখতে আসতে খুব ভালো লাগতেছে।
আমরা বন্ধু বান্ধবের সাথে মেলায় ঘুরতে আসছি। আমাদের এর এই ধরনের মেলায় খুবই আনন্দ লাগতেছে। এই সব মেলা আমাদের খুবই প্রয়োজন।
বিক্রেতারা বলছেন, ক্রেতাদের চাপ বেশি থাকায় বিক্রি ভালো হচ্ছে। এজন্য মেলার সময়সীমা আরও বাড়ানোর দাবি তুলেছেন তারা।
এখানকার লোকজন অনেক ভালো এবং আলহামদুলিল্লাহ এখানে ভালো সেল আছে। তবে আমাদের এই মেলাটা আয়োজন যারা করছে তাদেরকে অনেক thanks বলতেছি এবং বিশেষ করে আপনার এই এলাকার প্রশাসন বলতেছেন সবাই দ্বারা আমরা খুব ভালোভাবে এক সুষ্ঠুভাবে আমরা দোকানদারি করতেছি আলহামদুলিল্লাহ। তবে আমাদের একটাই রিকোয়েস্ট দোকানদারের, সেটা হলো আমরা মেলাটা আমরা একটু দীর্ঘদিন বাড়ানোর চেষ্টা যদি কমিটির পক্ষ থেকে বা জেলা প্রশাসক পক্ষ থেকে বলতো তাহলে আমাদের জন্য একটু ভালো হতো।
মেলা বাড়লে ইনশাল্লাহ আমাদের আমরাও আশা করি হবে, এদিকে মানুষজন ভালো আছে ইনশাল্লাহ, সামনে ভালো কিছু হবে।
উদ্বোধন করার কথা ছিল একুশ তারিখ, হ্যাঁ, বৈরী আবহাওয়ার কারণে আমি পারি নাই। এখন আমি চাচ্ছি, ডিসি মহোদয়ের কাছে চাচ্ছি যে এই কয়দিন আমার ল্যাপস হয়েছে, আমি উদ্বোধন করছি তিরিশ তারিখ, এই কয়দিন আমাকে দেওয়ার জন্য। তাইলে শরীয়তপুরবাসী অনেক খুশি হবে এবং যারা আছে বাচ্চা এবং মহিলারা আনন্দ পাবে এবং বাইরে যারা হকার আছে তারাও খুব খুশি, আগের চেয়ে অনেক বেশি বিক্রি করতে পারতেছে।